বিশাল জয় তৃণমূল কংগ্রেসের। 26শে ভোটের আগে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হচ্ছে। বিরোধীরা ধুয়ে মুছে সাফ হয়ে গেল, কেউ দিতে পারল না নমিনেশন, যার ফলে 0 থেকে 75 আসনের ব্যাপক জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এমনই ঘটনা ঘটল মঙ্গলবার ইটিন্ডা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ইটিন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আজ ছিল নমিনেশনের শেষ দিন দুপুর 2টো পর্যন্ত, কিন্তু কোনো বিরোধী প্রার্থী তারা ইটিন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে নমিনেশন জমা দেয়নি। তাই এককভাবে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। জয়ের পরে জয়ী প্রার্থীদের ফুলের মালা দেওয়া হয় গলায়, তারপর একে অপরের মিষ্টি বিতরণ। উপস্থিত ছিলেন বসিরহাট 1 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল ইসলাম দফাদার এবং বসিরহাট 1 নম্বর ব্লকের মৎস্য কর্মাধ্যক্ষ শরীফুল ইসলাম মণ্ডল। দুজনের উপস্থিতিতে এই বিশাল জয় বলে মনে করেছেন রাজনৈতিক মহল। এদিন জয়ী প্রার্থীদের নিয়ে বিশাল মিছিল হয়। এই মিছিলে নেতৃত্ব দেন শরীফুল ইসলাম মণ্ডল। দুটি পঞ্চায়েত নিয়ে গঠিত হয়েছে এই কৃষি সমবায় উন্নয়ন সমিতি, যেখানে 26টি প্রার্থী ইটিন্ডা পানিতর পঞ্চায়েত থেকে এবং গাছা আখারপুর পঞ্চায়েত থেকে 49টি প্রার্থী ছিল, মোট 75টি প্রার্থী।
ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের 26 জন, গাছা আকারপুরি 49 জন, 75 জন প্রায়। একটাও কোনো বিরোধী নেই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় গাছা আকারপুর পঞ্চায়েত ও ইটিন্ডা পানিতার পঞ্চায়েত আমাদের উন্নয়নের আর আমাদের যেভাবেই দুই পঞ্চায়েতের মেম্বার যেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবায়, আশা করি কোনো আগামী দিন 2026-এ এটাও ভালো বার্তা, আজকে যে বার্তা এটা আগামী দিনে আরও ভালো বার্তা হবে।
সমবায় ইটিন্ডা বা গাছা আকারপুর পঞ্চায়েত বা ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের সমবায় সমিতি যে ব্যাংকটা ছিল, এখানে আজকে নির্বাচন হলো। সেই নির্বাচনে ইটিন্ডা আর গাছা যৌথভাবে এই কোঅপারেটিভ ব্যাংকটা, এই কৃষি ব্যাংক যেটাকে বলা হয়, এখানে বহুত চাষি উপকৃত হয়, মানে চাষবাস সব সময় বিরাট সুবিধা পায়। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 75 জন প্রার্থী আজকে নমিনেশনে, বিরোধী কেউ ছিল না। আজকে সেটা আমরা কমপ্লিট করেছি। 3 দিন নমিনেশন ফর্ম তুলেছিল আর আজকে 3 দিন ধরে জমা হচ্ছিল। বিরোধীরা কেউ আসেনি, কেউ জমা দেয়নি, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই মুহূর্তে ইটিন্ডা গাছা এই দুই পঞ্চায়েতের সমিতির থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 75 জন মেম্বার তারা বিজয়ী ঘোষণা করেছে তৃণমূল দলের।
দেখা যায় যে বিরোধীরা
এটা মিথ্যে কথা, কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে কেউ ছিল না। ব্যাংকের এখান থেকে যে যা ফর্ম নিয়ে গেছে তারাই জমা দিয়েছে, এখানে কোনো মন্তব্য হয়নি, কোনো মন্তব্যর মানে কাজও হয়নি এখানে।
দাদা, এই জয় কোন চোখে দেখছেন?
এই জয় দিদির জয়, এটা উন্নয়নের জয়, বাংলার জয়। এটা দিদির যে উন্নয়নটা আছে সেই জয়। কারণ কৃষির থেকে ধরে সবাই তো সব কিছু পাচ্ছে, সবাই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে বা সব কিছু মিলে যাচ্ছে। অতএব মানুষের আর অন্যদিকে যাওয়ার জায়গা নেই। তাই মানুষ সর্বশেষ দিনের শেষে ঠিক করেছে একটাই, সেটাই তৃণমূল উন্নয়ন।
আমি শফিকুল দফাদার, গাছা আকারপুর পঞ্চায়েতের সভাপতি। আমি বসিরহাট ওয়ানের পূর্তের কর্মাধ্যক্ষ। 2013 থেকে এই তিন পিরিয়ড চলছে। আমার পাশে দাঁড়িয়ে আছে সারিফুল মণ্ডল, উনি মৎস্যের কর্মাধ্যক্ষ। উনি আমরা দুজন সেই 98 থেকে এই তৃণমূল দলটা খুব মন কান দিয়ে এই দুই পঞ্চায়েতে আমরা দেখভাল করি। আর আমরা দুজন সবসময় মানুষের সঙ্গে সঙ্গ দিয়ে, মানুষের সঙ্গে সম্পর্ক রেখে, একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম আমরা সবাই মিলে তৃণমূল দলটাকে সাপোর্ট করি, তৃণমূল দলটাকে আমরা মেনে চলি বা তৃণমূল দলটাকে আমরা দুজন নদীর এধারে নেতৃত্ব দিই।